তুরাগের পারে ঢাকার এই অংশটি বছর বিশেক আগেও ছিল একেবারে ভুতুড়ে গ্রাম, যার আদি নাম রামচন্দ্রপুর। মোহাম্মদপুরের মধ্য দিয়ে একটি খাল এসেছিল এখানে, মিশেছিল তুরাগে। তার নামও ছিল রামচন্দ্রপুর খাল। নদের দুপারে তখন ছিল নিচু জলাভূমি আর ঘন জঙ্গল, আর এখন তা যেন বাংলাদেশের এক টুকরো ভ্যানিস, মানে ইউরোপীয় আধুনিক ধাঁচের এক নাগরিক বসতির এলাকা। ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন, নবীনগর, চাঁদ উদ্যানের মতো বেশ কয়েকটি আধুনিক নতুন আবাসিক এলাকা গড়ে উঠেছে এই এলাকায়। প্রায় রাতারাতি এখানে উঠেছে বাড়িঘর, 10 বছরে যার সংখ্যা 25,000-এর বেশি। 2010 সালেও মোহাম্মদপুরের এই অংশে এক কাঠা জমি বিক্রি হয়েছে 3 থেকে 5 লাখ টাকায়। তখন ঢাকা শহরের মধ্যবিত্ত চাকরিজীবীদের অনেকেই 10-15 জনের গ্রুপ করে শেয়ারে 3 অথবা 5 কাঠা জমি কিনেছেন এই এলাকায়। তারপর আস্তে আস্তে কয়েক বছর ধরে সেই জমিতে বাড়ি করেছেন। মাত্র 15-20 লাখ টাকায় তখন নিজেদের 2-3 বেডরুমের ফ্ল্যাট পেয়েছেন তারা। আগে এটি ছিল বন্যাপ্রবণ এলাকা, ড্যাপ বহির্ভূত, মানে এখানে বাড়িঘর করার অনুমতি ছিল না। তাই বেশিরভাগ ক্ষেত্রেই রাজউকের অনুমোদন ছাড়াই যে যার মতো নকশা করে এসব বাড়ি করেছেন। এখন অবশ্য অনুমোদিত এলাকা হয়েছে, জমির দাম কম, পরিকল্পনা নকশা অনুমোদনের ঝামেলা নেই। এসব সুবিধা থেকেই মাত্র কয়েক বছরে হাজার হাজার বহুতল ভবন হয়েছে ঢাকা উদ্যান ও চন্দ্রিমা মডেল টাউনে। তুরাগের এই তীর এখন আর চেনাই যায় না।
আমরা আশা করব সরকার যত দ্রুত পদক্ষেপ নিবে, এইখানে প্ল্যান দিয়ে দিবে, দিয়ে কাজকর্ম মানুষ সেই প্ল্যান ওয়াইজ করতে পারবে, তাহলে শহরটা এখন যতটুকু হয়েছে বাকিটা আরও পরিকল্পিতভাবে হবে এবং এটা কোনো অসুন্দর ইয়ে হবে না। নাহলে অপরিকল্পিতভাবে বাড়িঘর হয়ে গেলে পরবর্তীতে এটা সরানো তো মুশকিল, কারণ হাজার হাজার বাড়িঘর হয়ে গেছে, এখানে আর কাল বিলম্ব করার মতো অবস্থা নেই।
বড় সমস্যাটি হয়েছে নাগরিক সুবিধা নিয়ে। তুরাগ নদের তীর ঘেঁষে এই এলাকাটিতে এখন এক কাঠা জমির দাম 1.5 থেকে 2 কোটি টাকা পর্যন্ত। বিলাসবহুল নান্দনিক অনেক বাড়িও হয়েছে, কিন্তু সভ্য জীবনযাপনের জন্য ভালো রাস্তা, খেলার মাঠ, পার্ক, স্কুল, হাসপাতাল তেমন কিছুই এখনও হয়নি। এমনকি কোটি কোটি টাকা খরচ করে অনেকেই বাড়ি করেছেন ঠিকই, কিন্তু তাতে ভাড়াটেও পাওয়া যাচ্ছে না, পেলেও ভাড়া কম।
10,000 টাকায় 2 বেডরুমের ফ্ল্যাট ভাড়া পাওয়া যায় এই এলাকায়। 7-8 হাজার টাকা ভাড়ারও ফ্ল্যাট আছে এখানে। মোট কথা, প্রতি বছর হাজারো ফ্ল্যাট তৈরি হলেও শুধু নাগরিক সুবিধার অভাবে পরিকল্পিত এবং আরামের বসতি হয়নি আধুনিক এই মডেল টাউনগুলো। রাজধানী ঢাকায় এই নতুন বসতিগুলো নিয়ে অনেকেই নানা রকমের নিষেধাজ্ঞা করেন। কেউ কেউ বলেন অপরিকল্পিতভাবে গড়ে ওঠা এ সকল বসতি একসময় বিস্ফোরা হবে এই নগরীতে। কিন্তু বাস্তবিকভাবে যাদের খুব একটা সামর্থ্য নেই, যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত, তারাও তো বসত করবেন, তাদেরও তো বসতির দরকার আছে কিংবা বাড়িঘরের দরকার আছে। তারা থাকবেন কোথায়? গুলশান, বনানী, মোহাম্মদপুর, ধানমন্ডিতে বাড়ি কেনার বা ফ্ল্যাট কেনার সামর্থ্য তো তাদের নেই। তাহলে এই ঢাকা শহরে এসে যারা চাকরি করে নিজেদের ভবিষ্যৎ গড়বেন, তাদের বসতির জন্য এ ধরনের নিম্ন কিংবা মধ্য যে বসতিগুলো রয়েছে সেগুলোই উত্তম। আর তাই এভাবেই দিনের পর দিন কিংবা খুব দ্রুত এ সকল বসতি গড়ে উঠছে, সমৃদ্ধি পাচ্ছে কিংবা গজিয়ে উঠছে। এখানে যারা বাড়ি করছেন কিংবা যারা বসত করছেন তারাই বলছেন এই সকল বসতিতে সরকারেরই উচিত নানা রকমের পরিকল্পনা করে ফ্যাসিলিটি বা সুবিধাগুলো নিশ্চিত করা। তাহলে হবে কি, এই মানুষগুলো নাগরিক সুবিধা পাবেন, তাদের জীবন জীবিকাও একটি উন্নত কিংবা মধ্য উন্নত জায়গায় পৌঁছবে। আমরা যে যেখানেই থাকি, যে যেভাবেই কথা বলি, সামগ্রিক পরিস্থিতি বা সবার দিকে তাকিয়ে যদি কথা বলি তাহলে হয়তো বা সেটি বাস্তব মনে হবে। কিন্তু শুধু যদি একটি শ্রেণীর জন্য, শুধু যদি একটি জায়গার জন্য আমরা নানাভাবে সেই পরিস্থিতিটাকে বর্ণনা করি কিংবা কাছে নেই, তাহলে কিন্তু এটি একস্বার্থ কিংবা একপক্ষীয়ভাবে বিবেচনা করে হতে পারে। এই ঢাকা উদ্যান, চন্দ্রিমা মডেল টাউন কিংবা আশেপাশের বসতিগুলোতে আগামী কয়েক বছরে যারা বাড়ি করবেন তারাও কিন্তু এই টাইপেরই মানুষ কিংবা এ ধরনেরই তারা হচ্ছে নিজেদের বসতিগুলো গড়ে তুলবেন। আমি আজকে দুনিয়ার গল্পে যে কথাটা বললাম সেটা হচ্ছে যে সামর্থ্য সবারই সব রকমের থাকে না, কিন্তু যে সামর্থ্যের মধ্যে আমরা আমাদের জীবন মানকে জড়িয়ে ফেলি সেটি সত্যিকার অর্থেই আমাদের জন্য অনেক বড় কিছু। আর সেই জায়গাটিতে, বিশেষ করে বসতির জায়গাটিতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আরও একটি সমস্যা হচ্ছে বাসিন্দাদের নিরাপত্তার তেমন কোনো বন্দোবস্ত নেই এই নতুন শহরে। সন্ধ্যার পর আতঙ্কময় পরিস্থিতি তৈরি হয় অলিগলিতে। বিভিন্ন এলাকায় গ্রুপ, উপগ্রুপ বাসাবাড়িতে চাঁদাবাজি করে, আছে কিশোর গ্যাং ও মাদক সেবীদের উৎপাত। আবার চুরি ছিনতাইও রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বেশি এখানে। তাই বাড়ি করেও ভয়ে এই এলাকায় এসে থাকেন না বাড়িওয়ালাদের অনেকেই, ভাড়া দিয়ে রাখেন। গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর এই এলাকার আইন শৃঙ্খলা হয়ে উঠেছিল অসহনীয়। ডাকাতি, লুটতরাজ ঠেকাতে রাত জেগে তখন পাড়া মহল্লা পাহারা দেন স্থানীয় বাসিন্দারা। পরে অবশ্য ঢাকা উদ্যান ও চাঁদ উদ্যানে সেনাবাহিনীর 46 স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের একটি অস্থায়ী ক্যাম্প বসানো হয়।
তবে একটি বিষয় সত্যি, ঢাকার এই অংশে যত দ্রুত এত বাড়ি হয়েছে আর কোনো অংশে মনে হয় হয়নি। নদীর পার, খোলামেলা হাওয়া, কিছু গাছপালা মিলিয়ে একটা শান্ত নিবিড় ভাব আছে এলাকাটিতে। চাইলে এখানে আপনি বিকেলে নদীর পার ঘেঁষে হাঁটতে পারেন, নৌকায় বেড়াতেও পারবেন। অনেকেই এমনভাবে ফ্ল্যাট করেছেন যে বারান্দায় বসেই নদীর হাওয়া খাওয়া যাবে।
এখন এটা যে সরকার মানে সঠিকভাবে এটা উদ্যোগ নেয়, নিয়ে যত দ্রুত এইটাকে ইয়ে করতে পারে, মানে একটা রাজউকের অনুমোদন দিয়ে এটাকে সুন্দরভাবে রাস্তা বা অন্যান্য, এখানে যেরকম কিছু এলাকায় গ্যাস আছে, সারা দেশেই তো এখন গ্যাস বন্ধ, বিদ্যুৎ আছে, রাস্তা আছে, পানি আছে, কিছু আরও পাম্প ডিপ টিউবওয়েল বসানো দরকার, এগুলি যদি করে দিতে পারে তাহলে এই বিশাল এলাকায় জনসাধারণের বসবাসের একটা অনেকটা লাঘব হয়ে যাবে, মানে তাদের আবাসনের ব্যবস্থা হয়ে যাবে। তো এই বিষয়টাকে সরকারকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে।
এই সব কিছু মিলিয়ে ঘিঞ্জি এই রাজধানীতে বসতির জন্য এখনও চমৎকারই আছে এই এলাকাটি। তাই নগদ টাকা যাদের আছে তারাই নতুন বাড়ি বা ফ্ল্যাট করতে মোহাম্মদপুরের এই এলাকায় আসছেন। গেল ২০ বছরে ৬ লাখেরও বেশি নতুন মানুষ বসতি করেছেন এই নতুন আবাসিক নগরীতে। আর কি মজার এমন তথ্য বা গল্প আছে আপনার কাছে, জানাতে পারেন নিচে আমাদের এই ইমেল অ্যাড্রেসে।